আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো ডিসেম্বর মাসের দ্বিতীয় পর্বের কিছু সরকারি চাকরি সার্কুলার নিয়ে। এর আগেও আমি আপনাদেরকে মাসের শুরুতে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করেছিলাম। সেই ভিডিওতে মোট 13টি সরকারি চাকরি সার্কুলার ছিল, কিন্তু সেই ভিডিওতে যে সার্কুলারগুলো ছিল সেখানে অনেকগুলো সার্কুলারের মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সেজন্যই এখন নতুন করে যে সার্কুলারগুলা প্রকাশিত হয়েছে এই সার্কুলারগুলো নিয়ে ডিসেম্বর মাসের দ্বিতীয় পর্বে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো দ্বিতীয় পর্বে আরও প্রায় 15টি সরকারি চাকরি সার্কুলার। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ডিসেম্বর মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি আপনার ফোনে চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life Facebook পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নিই ডিসেম্বর মাস জুড়ে নতুন করে আর কোন কোন সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো এটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট 658 জন লোক নিয়োগ দেওয়া হবে, যার ভিতরে অফিস সহায়ক পদে হচ্ছে 304 জন এবং ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 308 জন। অফিস সহায়ক পদে 304 জন, এটা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে এবং ডাটা এন্ট্রি অপারেটরে এইচএসসি পাশেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলা পদ রয়েছে, সবগুলা পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি এখনও শুরু হয়নি, শুরু হবে 26/12/2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 20 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ এই সার্কুলারটি শুধু ডিসেম্বরই নয়, জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষক পদে লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে স্বায়ত্তশাসিত।
দেখেন, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এই সার্কুলারে দেখেন অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ টোটাল 110 জন লোক নিয়োগ দেওয়া হবে, যার ভিতরে সবচাইতে বেশি লোক নিয়োগ দেওয়া হবে জুনিয়র শিক্ষক পদে 58 জন। বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। এই সার্কুলারে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2024, অর্থাৎ এই সার্কুলার আবেদনটি কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। আবেদনকারী প্রার্থীর বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তারপর দেখেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারটি আগের ভিডিওতেও আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই সার্কুলারে মোট 9টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, cmch.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, তারপর যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, অর্থাৎ 92তম BAFA কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 23শে জুন 2025। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই সার্কুলারে আবেদন করার প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, এখানে দেখেন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জুম করে দেখিয়ে দিচ্ছি। জিডিপি এখানে দেখেন, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে, অর্থাৎ সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা কিন্তু এতটুকুই রাখা হয়েছে। আর এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে দেখেন অবিবাহিত লাগবে, আর বয়স সর্বোচ্চ 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই সার্কুলারেও আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখেন, joinairforce.bf.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদন করার রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1000 টাকা। তারপরে দেখেন, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এখনও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন মোট 22টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পরিচ্ছন্নতা কর্মী, ক্লাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে এসএসসি পাস। এছাড়াও এখানে অসংখ্য পদ রয়েছে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bpatc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 1 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 26 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 2টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারাই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। আর www.rangpur.gov.bd এই ওয়েবসাইটে নোটিশ বোর্ড থেকে আপনাদেরকে ফর্ম ডাউনলোড করে সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা ট্রেজারি চালানের মাধ্যমে, এখানে দেখেন জেলা প্রশাসক রংপুরের অনুকূলে সোনালী ব্যাংক PLC কাচারি বাজার শাখা রংপুরের হিসাব নম্বর, এই যে এখানে যে হিসাব নম্বর দেওয়া হয়েছে 500 টাকা জমাপূর্বক আবেদনপত্রের সাথে কস্ট মেমোর মূল কপি সংযুক্ত করতে হবে। অর্থাৎ 500 টাকা আপনাদেরকে সোনালী ব্যাংকে নিয়ে গেলে এই সার্কুলার সহ আপনারা নিয়ে যাবেন, সেখান থেকে আপনারা টাকাটা জমা দিয়ে যেই কস্ট মেমোটা দিবে সেটা সহ আপনারা একটি খামের ভিতরে ঢুকিয়ে আবেদনটি প্রেরণ করবেন ডাকযোগের মাধ্যমে। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2025 বিকাল 5টার মধ্যে। অর্থাৎ আপনার আবেদনটি অন্তত একদিন আগে আপনাদেরকে প্রেরণ করতে হবে। কারণ হচ্ছে আবেদনটি একদিন আগে প্রেরণ করলে তারপর অফিসে পরের দিন পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। সবচেয়ে ভালো হয় 2 থেকে 3 দিন আগে আবেদনটি ডাকযোগে জমা দিতে পারলে। তারপর দেখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী 35 জন, মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6 জন, ড্রাইভার 2 জন, সুইপার পরিচ্ছন্নতা কর্মী 5 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে supremecourt.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 2 ডিসেম্বর 2024 সকাল 10টায়, আবেদন শেষ হবে 17 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এই ভিডিওতে আমি যে সার্কুলারগুলো আপনাদের সামনে তুলে ধরছি বেশিরভাগ সার্কুলারে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার লিঙ্কটি হচ্ছে দেখেন dme.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আর এই সার্কুলারে মোট পদ সংখ্যা রয়েছে, অর্থাৎ ক্যাটাগরি রয়েছে 4টি।
বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে দেখেন আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে বলে দিই। ব্যক্তিগত সহকারী একজন, ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার 13 জন এবং হিসাব সহকারী 8 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। আবেদনটি শুরু হবে 10 ডিসেম্বর 2024 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নারী পুরুষ উভয় প্রার্থীর জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের যে সার্কুলারটি প্রকাশিত হওয়ার কথা ছিল এই সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী সর্বনিম্ন 17 বছর এবং সর্বোচ্চ 20 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন সাধারণ প্রার্থীরা। আর টেকনিক্যাল ট্রেডের যারা আবেদন করবেন এখানে সর্বোচ্চ 21 বছর পর্যন্ত, আর ডিবিআর অর্থাৎ ড্রাইভার পদে 17 থেকে 22 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন ফি হচ্ছে 300 টাকা, অর্থাৎ আপনার ফোনের টেলিটক প্রিপেড সিমে সর্বনিম্ন 310 টাকা রেখে তারপরে কিন্তু SMS send করতে হবে। আবেদনটি শুরু হবে 21 ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31 জানুয়ারি 2025। তারপরে দেখেন বাংলাদেশ পুলিশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশ পুলিশে বলতে এটা হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এটা কিন্তু সরাসরি কনস্টেবল পদে না। তো এখানে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার পদে 12 জন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে বছর বছর সংরক্ষণের ভিত্তিতে, অর্থাৎ আপনার এটা হচ্ছে অস্থায়ী পদ, এক বছর পর পর আপনাদেরকে হয়তো বা নবায়ন করা লাগতে পারে। তারপরে হচ্ছে কম্পাউন্ডার 5 জন আর মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি 12 জন লোক নিয়োগ দিবে। এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। তারপরে দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 200 পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বনিম্ন এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করা প্রার্থীর বয়স এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত, আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর পদের নাম হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল। এখানে পদ সংখ্যা হচ্ছে মোট 270টি। আর এখানে কম বেশি হতে পারে, তারা উল্লেখ করে দিচ্ছে, এখানে কমও নিতে পারে বেশিও নিতে পারে। সো আবেদনকারী প্রার্থী বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই নম্রভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আর অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আবেদনটি চলমান রয়েছে। আবেদন করার শেষ তারিখ 1 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।
তারপরে দেখেন, বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট এখানে দেখেন 10টি ক্যাটাগরিতে সর্বনিম্ন জেএসসি পাস থেকে শুরু। এছাড়াও উচ্চতর শিক্ষা রয়েছে এখানে, আপনার বিভিন্ন যতটুকু শিক্ষাগত যোগ্যতা রয়েছে সর্বনিম্ন অষ্টম বা জেএসসি থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত আপনারা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি, জুম করে আপনারা দেখে নিন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আপনার মোবাইল দিয়েও আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন dibcombsl.teletalk.com.bd। আবেদন শুরু হয়েছে 1 ডিসেম্বর সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নতুন করে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও মোট 5টি ক্যাটাগরিতে অফিস সহায়কে 4 জন, ডাটা এন্ট্রিতে 1 জন, ক্যাশিয়ার 1 জন, কম্পিউটার অপারেটর 1 জন এবং সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন mora.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 22 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 12 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কন্ডিশন অফিসার পদে 2025 DEO ব্যাচে যোগ দিন। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে joinnavy.mil.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু 1 নভেম্বর হতে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। আর এই সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা দেখেন, সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। এখানে দেখেন, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে এই বিষয়গুলোর উপরে গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে হবে। তারপরে দেখেন, Bangladesh standard and testing institution শিল্প মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। এই সার্কুলারেও অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে, যার ক্যাটাগরি হচ্ছে 13টি। সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপর দেখেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে অর্থাৎ বিসিএস নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে মোট পদ সংখ্যা 600 প্লাস। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আবেদনটি শুরু হবে 15 ডিসেম্বর 2024 দুপুর 12টায় এবং আবেদন শেষ হবে 6 জানুয়ারি 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bphc.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লিঙ্কটা কপি করে বা আপনার ফোনে টাইপ করে রেখে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ডিসেম্বর মাস জুড়ে দ্বিতীয় পর্বে যে সার্কুলারগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বা যে সার্কুলারগুলো আপনাদের সামনে আলোচনা করলাম সেই সার্কুলারগুলোর বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।